একবার ভাবুন তো, এমন এক বিশাল মেশিন যা হাজার হাজার মানুষের কাজ একাই করতে পারে, কিংবা এমন এক মেশিন যা মুহূর্তের মধ্যে বিশাল ভবন তৈরি করতে পারে। আধুনিক প্রযুক্তি আমাদের দিয়েছে কিছু অবিশ্বাস্য মেশিন যা আমাদের জীবনকে সহজ এবং কার্যকর করে তুলেছে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় এবং আধুনিক কিছু মেশিন সম্পর্কে। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমেরিকায় এমন বিশাল বিশাল পাথরের খনি রয়েছে যেখানে গেলে আপনি মনে করবেন আপনি এলিয়েনের জগতে এসে পড়েছেন, কেননা আপনি সেখানে দেখতে পারবেন দানব আকৃতির সব বিশাল বিশাল মেশিন। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো P and H four eight zero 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 X P C machine. এই মেশিনটি তৈরি করা হয়েছে পাথর মাইনিং এর কাজে ব্যবহার করার জন্য। আপনি এর সামনে থাকা যে বেসলাটি দেখতে পাচ্ছেন, এই বেসলাটি প্রায় পঁয়ষট্টি ঘনমিটার পর্যন্ত মাটি বা খনিজ উত্তোলন করতে পারে, যা শুনতে অবিশ্বাস্য। এটি হাজার হাজার শ্রমিকের কাজ একাই করতে পারে। এই মেশিনটি একটানা আড়াইশো ঘন্টারও বেশি কাজ করতে পারে। কিন্তু এই মেশিনটি ব্যবহারের সমস্যা হলো এই মেশিনটিকে এক থেকে দু ঘন্টা চালানোর জন্য প্রায় তিনশো লিটার ফুয়েল খরচ করতে হয়। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি সাধারণত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গাড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন শত্রুপক্ষের যে কোনো এলাকাতে সমস্ত বাধা পেরিয়ে চলাফেরা করতে পারে। এই গাড়িটি মাটির কয়েক মিটার নিচ দিয়ে চলতে পারে, যাতে শত্রুপক্ষরা মাটিতে কোনো ল্যান্ডমাইন পুঁতে রাখলে সেটি আগেই ধ্বংস হয়ে যায়। এছাড়াও এই গাড়ি থেকে বের হওয়া একটি মিসাইল মাটিতে পড়ার সাথে সাথেই বড় একটি বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের ফলে মাটিতে পুঁতে রাখা কোনো ল্যান্ডমাইন সাথে সাথেই ধ্বংস হয়ে যায়। এই মেশিনটি প্রায় দুই ফুট পর্যন্ত মাটি খুঁড়ে খুঁড়ে চলতে পারে। এই মেশিনটি তৈরি করা হয়েছে অন্য সমস্ত যুদ্ধক্ষেত্রের মেশিন নিরাপদে চলাচল করার জন্য, যেমন বড় বড় ট্যাঙ্ক আরও বিভিন্ন যুদ্ধ করার মেশিনকে নিরাপদে নিয়ে যায় এই মেশিনটি, কেননা এই গাড়িটি যাওয়ার সময় অন্য সমস্ত যানবাহনের জন্য রাস্তা তৈরি করে দিয়ে যায়। মূলত মিলিটারি ট্যাঙ্ক চলাচল করার জন্য এই মেশিনটি তৈরি করা হয়েছে। বিজ্ঞানীরা এমন রোবট তৈরি করেছেন যা মানুষের মতো হাত পা নাড়াতে পারে, বিভিন্ন কাজ করতে পারে, বলতে পারেন মানুষের থেকে কিছুটা বেশি কাজ করতে পারে, এবং কি এই রোবট পরিবেশ বুঝতে পারে। এই রোবটের সবচেয়ে মজার ব্যাপার হলো এই রোবটটি লাফ দিয়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরে আবার নিজের পায়ে ল্যান্ড করতে পারে। এই রোবটগুলো ভারী জিনিস তুলতে পারে এবং কি দৌড়াতেও পারে। এই রোবটটি সিঁড়ি দিয়ে উঠতে পারে, চলার পথে কোনো বাধা সৃষ্টি হলে সেটি ডিটেক্ট করতে পারে, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মানুষের সাথে কথাও বলতে পারে। সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হলো এই রোবট রাস্তা দিয়ে চলার পথে যা কিছু দেখে সেগুলোকে সে থ্রিডি ম্যাপে রূপান্তরিত করে। ভবিষ্যতে এ ধরনের রোবটরা আমাদের দৈনন্দিন কাজে সহযোগিতা করবে, কারখানায় কাজ করবে, এমনকি বিপজ্জনক কাজেও অংশ নিবে। এছাড়াও এই রোবট মানুষ ডিটেক্ট করতে সক্ষম। এই রোবটটি অন্য সবকিছুর উপর আক্রমণ করলেও মানুষের উপর আক্রমণ করে না। রোবোটিক্সের এই অগ্রগতি আমাদের ভবিষ্যৎকে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। আপনি কি চান আপনার বাড়িতে এমন এক রোবট সহকারী থাকুক? কমেন্টে জানান। কল্পনা করুন একটা ছোট্ট ড্রোন যা এত দ্রুত উড়তে পারে যে চোখের পলকে হারিয়ে যাবে। গোপন নজরদারি থেকে শুরু করে জরুরি মিশনে এই বিশেষ ড্রোনগুলো ব্যবহার করা হয়। এই বিশেষ মাইক্রো ড্রোনগুলো দেখতে খুবই ছোট, মাত্র কয়েক সেন্টিমিটার, কিন্তু এর গতি অবিশ্বাস্য, প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা। এটি বাতাসের মধ্যে অবিশ্বাস্যভাবে গতিশীল থাকতে পারে এবং সক্রিয়ভাবে বাধা এড়িয়ে চলতে পারে। সাধারণত এই ড্রোনগুলো বিশেষ করে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এই ড্রোনগুলোর এরকম ডিজাইনের কারণ হলো এই ড্রোনগুলো যেন বাতাসের গতিতে চলতে পারে। অনেক উন্নত প্রযুক্তি এই ড্রোনে ব্যবহার করা হয়েছে, যেমন এআই নিয়ন্ত্রিত ফ্লাইট সিস্টেম, ইনফ্রারেড ক্যামেরা ও হাই স্পিড মোটর। এছাড়াও এই ড্রোনে ব্যবহার করা হয়েছে A I detect motion sensor camera. এই A I detect motion sensor camera দিয়ে লুকিয়ে থাকা শত্রুকেও খুঁজে বের করতে সক্ষম। এই ড্রোনটি তার চলার জন্য নিজে নিজেই অত্র এলাকার ম্যাপ তৈরি করে ফেলে। এর ফলে যদি নেটওয়ার্ক নাও থাকে তারপরেও এই ড্রোনটি তার মিশন সাকসেস করে ফিরে আসতে পারে। ড্রোনটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক চার্জে প্রায় বারো থেকে তেরো ঘন্টা চলতে পারে। এই ড্রোনটি ছোট কিন্তু অনেক শক্তিশালী। আপনার কি মনে হয় এই ড্রোনগুলো ভবিষ্যতে আরো কি কাজে লাগানো যেতে পারে? কমেন্টে জানান। আগে ইট তৈরিতে মানুষের পরিশ্রম ছিল অনেক বেশি, কিন্তু এখন অটোমেটেড ব্রিক মেকিং মেশিন দিয়ে একসাথে হাজার হাজার ইট তৈরি করা সম্ভব। এই মেশিনগুলো কাদা মেশানো, ছাঁচে ফেলা, কাটিং, শুকানো এবং পোড়ানোর কাজ সক্রিয়ভাবে করে ফেলে। ফলে ইটগুলো হয় আরও মজবুত, সময় বাঁচে আর খরচও কমে যায়। বিশ্বের উন্নত দেশগুলোতে এখন হাইড্রোলিক এবং fly ash brick making machine ব্যবহৃত হচ্ছে, যা পরিবেশ বান্ধব এবং দ্রুত গতির। আর এই মেশিনটি চালানো খুবই সহজ। একবার মাটি লুট দিয়ে মেশিনটিকে চালাতে থাকলেই হাজার হাজার ইট তৈরি করে দিবে এই মেশিনটি। এই অত্যাধুনিক প্রযুক্তির ফলে ইট ভাটার কাজ আরো সহজ আর উন্নত হচ্ছে। আপনি কি মনে করেন ভবিষ্যতে পুরো ইট তৈরির প্রক্রিয়া কি পুরোপুরি রোবটের হাতে চলে যাবে? কমেন্টে জানান। জার্মানির তৈরি এই বিশাল এসকাভেটর মেশিনটির দৈর্ঘ্য প্রায় দুইশো পঁচিশ মিটার আর উচ্চতায় ছিয়ানব্বই মিটার। এর ওজন প্রায় তেরো হাজার পাঁচশো টন, যা কয়েকশো হাতির ওজনের সমান। এটি একদিনে দুই লক্ষ চল্লিশ হাজার টন মাটি খুঁড়ে ফেলতে পারে, যা চল্লিশ হাজার ট্রাক ভরার জন্য যথেষ্ট। মূলত কয়লা খনন, খনিজ আহরণ এবং বিশাল গর্ত খননের জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হয়। এটি সক্রিয়ভাবে বিশাল অংশ খনন করে তারপর ট্রান্সপোর্ট সিস্টেমে পাঠিয়ে দেয়। এই মেশিনটি এতই শক্তিশালী এবং এতই বড় যে এটি একাই কয়েকশো মেশিনের কাজ করে দিতে পারে। এই মেশিনটি চালানোর জন্য প্রতি ঘন্টায় প্রায় তিনশো লিটার ফুয়েল খরচ করতে হয়। প্রযুক্তির এই বিশাল বিস্ময় আমাদের দেখিয়ে দিচ্ছে ভবিষ্যতে মেশিন কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে। আপনি যদি এমন বিশাল মেশিন চালানোর সুযোগ পান কেমন লাগবে কমেন্টে জানান। BelAZ seven five seven one zero এটা পৃথিবীর সবচেয়ে বড় ডাম্প ট্রাক। এটি তৈরি করেছেন বেলারুশের বিখ্যাত প্রতিষ্ঠান বেলাজ। ট্রাকটির দৈর্ঘ্য প্রায় বিশ মিটার, প্রস্থ দশ মিটার আর উচ্চতা প্রায় আট মিটার, অর্থাৎ এটি একাধিক বাসের সমান। এটি দেখতে যতটা বড়, এর কার্যক্ষমতা তার থেকেও অনেক বেশি। এই ট্রাকটি একসাথে চারশো পঞ্চাশ টন পর্যন্ত মাল বহন করতে পারে, যা সাধারণত ট্রাকের তুলনায় কয়েক গুণ বেশি। এটি একটানা পঁচিশ ঘন্টা কাজ করতে পারে। এই ট্রাকটির টায়ার রয়েছে আটটি। এই আটটি চাকা জোড়ায় জোড়ায় থাকে এবং এই ট্রাকের টায়ারগুলো এতটাই বড় যে একজন মানুষ এই টায়ারের অর্ধেক পর্যন্ত পৌঁছাতে পারে না। এতে দুইটি ষোলো সিলিন্ডার ডিজেল ইঞ্জিন রয়েছে, যা মিলিয়ে চার হাজার ছয়শো হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে এবং সর্বোচ্চ চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। বিশ্বের বৃহত্তম খনিগুলোতে এই ট্রাক ব্যবহার হয়। বিশেষ করে কয়লা ও লোহা উত্তোলনের কাজে BelAZ seven five seven one zero এই ট্রাকটি ব্যবহার করা হয়। Caterpillar six zero nine zero F S এটি বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোলিক এক্সকাভেটর। এই দানবীয় যন্ত্রটি তৈরি করেছেন বিখ্যাত আমেরিকান সংস্থা ক্যাটারপিলার। বিশাল খনিগুলোতে কাজ করার জন্য এটি তৈরি করা হয়েছে। এর ওজন প্রায় এক হাজার টনেরও বেশি, যা একসঙ্গে প্রায় একশো পঁচিশটি হাতির ওজনের সমান। আপনি এর সামনে যে হাইড্রোলিক বেসলাটি দেখতে পাচ্ছেন, এটি সবথেকে শক্তিশালী এবং বৃহত্তম খননকারী বেসলা। এর দৈর্ঘ্য প্রায় বিশ মিটার এবং উচ্চতা দশ মিটার, যা একটি তিনতলা বিল্ডিং এর সমান। এটিতে রয়েছে ষোলো সিলিন্ডার বিশিষ্ট দুটি ডিজেল ইঞ্জিন, যা মিলিয়ে চার হাজার পাঁচশো হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। এর বালতি বা বাকেট ক্যাপাসিটি প্রায় বাউন্ন ঘনমিটার, যার মানে এটি একেবারে আশি টন পর্যন্ত মাটি বা খনিজ তুলতে পারে, যা কিনা চল্লিশটি গাড়ির ওজনের সমান। এই দানব সাধারণত কয়লা, লোহা ও খনিজ উত্তোলনের কাজে ব্যবহৃত হয়। খনির কাজের জন্য এটি এতটাই কার্যকারী যে মাত্র কয়েকটি কূপেই বিশাল ট্রাক ভরে ফেলতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমরা আলোচনা করলাম পৃথিবীর দানব আকৃতির কিছু মেশিন নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।